বাংলাদেশ বিরোধী সব ষড়যন্ত্র রুখে দিতে এবং দুর্নীতি ও ফ্যাসিবাদের বিরুদ্ধে দেশপ্রেমিক ঐক্যফ্রন্ট গড়ে তোলার আহ্বান জানিয়েছেন দেশের বাইরে থাকা তিন আলোচিত প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট ড পিনাকী ভট্টাচার্য, যুক্তরাষ্ট্র প্রবাসী ইউটিউবার ও সাংবাদিক মোহাম্মদ elias hossain এবং সাংবাদিক konok sarwar. আজ শুক্রবার ২৩ মে ফেসবুকে পিনাকী ভট্টাচার্যের ভেরিফাইড পেজে দেয়া এক পোস্টে এই আহ্বান জানানো হয়। পোস্টের সঙ্গে লাল ক্রসে চিহ্নিত আওয়ামী লীগের দলীয় একটি পতাকা সংবলিত গ্রাফিক্সও যুক্ত করা হয়। পোস্টে বলা হয়, দুর্নীতি, দখল, চাঁদাবাজি বিরোধী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে প্রতিরোধ আন্দোলনে সদা সক্রিয় এবং বাংলাদেশ বিরোধী ভারতের সব ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার দলগুলোকে নিয়ে দেশপ্রেমিক ঐক্যফ্রন্ট গড়ে তুলুন। পিনাকী আরও জানান, দেশের প্রয়োজন হলে এবং অধ্যাপক ড muhammad yunus এর পাশে দাঁড়ানোর প্রয়োজন দেখা দিলে তিনি, সাংবাদিক konok sarwar এবং লেখক ও ইউটিউবার elias hossain একসঙ্গে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। একই বক্তব্যে সংহতি জানিয়ে পিনাকির পোস্টটি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেন elias hossain. তিনি সেখানে সংক্ষিপ্ত প্রতিক্রিয়ায় লেখেন, ইনশাআল্লাহ। সম্প্রতি দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং নোবেলজয়ী অধ্যাপক ড ইউনূসের বিরুদ্ধে নেয়া সরকারের অবস্থান ঘিরে আন্তর্জাতিক অঙ্গনেও আলোচনা তৈরি হয়েছে। এই প্রেক্ষাপটেই নিজেদের অবস্থান স্পষ্ট করে এই বার্তা দিলেন প্রবাসী এই তিনজন।